আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নগর শ্রমিক কল্যাণের বিশাল শ্রমিক সমাবেশ ও র‌্যালি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের উদ্যোগে ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে চট্টগ্রাম পুরাতন রেল স্টেশন চত্বরে বিশাল শ্রমিক সমাবেশ ও র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শাহজাহান চৌধুরী। ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও নগর সভাপতি এস.এম. লুৎফর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু তালেব চৌধুরীর সঞ্চালনায় সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথি ছিলেন নগর জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। আরও উপস্থিত ছিলেন জামায়াত মনোনীত চট্টগ্রাম ১০ আসনের প্রার্থী ও সাবেক কাউন্সিলর অধ্যক্ষ মোহাম্মদ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ৯ আসনের প্রার্থী ডাক্তার AKM Fazlul Haque, Chittagong ১১ আসনের প্রার্থী ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ শফিউল আলম, চট্টগ্রাম ৮ আসনের প্রার্থী ডাক্তার আবু নাছের সহ আরও অনেকে। সমাবেশের পর হাজারো শ্রমিক জনতার র‍্যালি পুরাতন রেল স্টেশন থেকে শুরু হয়ে নিউ মার্কেট, কোতোয়ালি মোড়, লালদিঘি ও বক্সিবিট হয়ে আন্দরকিল্লা চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। আল মাহমুদ, Bangladesh Barta।